নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব আলু বেগুন বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। এই গরমে যখন আমাদের বেশি কিছু খেতেও ইচ্ছে করছে না আর রান্না করতেও ইচ্ছা করছে না, তখন এই রকম একটা মাছের ঝোল বানিয়ে নিলে আর কিছুই করতে লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। বাটা মাছ আগেই ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর এখন লবণ হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক ইঞ্চি আদার টুকরো, দুটো শুকনো লঙ্কা আর দুটো টমেটো কুচি করে দিয়েছি, এটার পেস্ট বানিয়ে নেব। এছাড়া একটা বাটিতে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, সামান্য ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, কালারটা সুন্দর করার জন্য দেওয়া, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট মতো বানিয়ে রাখবো। এতে করে মশলাটা ভালো করে ভিজে থাকলে বাটা মশলার মতো সুন্দর হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আমার অনেকগুলো মাছ আছে সেজন্য তেল একটু বেশি দিয়েছি। আর মাছটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি দুই দিকই একটুখানি রং এসে গেলে আর একটু ক্রিস্পি হয়ে গেলেই তুলে নেব। আর এইভাবে করে সমস্ত মাছগুলো আমি তিন চার ব্যাচে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে আমি কড়াইতে ওই তেলেই ভেজে নেব বিউলি ডালের কয়েকটা বড়ি। আর আমি এখানে বিউলি ডালের বড়ি দিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো ডালের বড়া বা বড়ি যা খুশি ব্যবহার করতে পারেন। বড়িটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, এরকম একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম সেইটা। সামান্য লবণ হলুদ দিয়ে আলুটা মোটামুটি প্রায় এইটি পারসেন্ট পর্যন্ত কুক হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব, মানে প্রায় সেদ্ধই হয়ে যাবে ধরুন। আলুটা মোটামুটিভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা আলুর মতো একইভাবে কেটেছি, একটা বড় সাইজের বেগুনের অর্ধেকটা দিয়েছি। বেগুনটাও শুদ্ধ আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বেগুন ভাজতে খুব বেশি সময় লাগে না, তারপরে তুলে নিচ্ছি সমস্তটা। আর বেগুন খুব তেল টানে, সেজন্য তেলটা দেখুন একদমই শেষ হয়ে গেছে। এখন দু চা চামচ মতো সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজার সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর একদম তেল ছেড়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা, এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা তেল ছাড়তে আরম্ভ হয়ে গেলে তখন আমি সমস্ত ভেজে রাখা সবজি এবং বড়িটা এর মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে মশলা কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খুব ভালো হয় আর রান্নার মধ্যে কোনো রকম কাঁচা মশলার গন্ধ থাকে না। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। আপনারা এখানে জলটা গরমই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নাটা ভালো হবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি আর এখন ঢাকনা খুলে দেখছি আমার যেহেতু আলু প্রায় সেদ্ধ হয়েই ছিল, সেই জন্যে সমস্ত কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর মাছগুলো যেহেতু খুব বেশি কড়া করে ভাজা না, সেজন্যে আমি অল্প অল্প করে সাবধানে উল্টে দেব, যাতে সমস্ত মাছ ঝোলের স্পর্শ পায় আর মাছটা ঝোলের মধ্যে থেকে একটুখানি ঝোল টেনে নেয় আর মাছটাও খুব ভালোভাবে ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এতে করে মাছের মধ্যে ঝোলের সমস্ত ফ্লেভার চলে আসবে, খেতে ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ঝোলটাকে ভালোভাবে মাছের সাথে দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে ফুটিয়ে নেব, তাহলেই রান্না আমার তৈরি হয়ে যাবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আর এখন পরিবেশন করে দেবো। আপনারা একবার এইভাবে এই মাছের ঝোলটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বারবার করেও বানাতে চাইবেন। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই তো পাচ্ছেন। তো অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। যেটা ট্রাই করবেন তার ছবি আমার ফেসবুক পেজে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.